দশমহাবিদ্যার দশমহাবিদ্যার মধ্যে কিন্তু শক্তিশালী পাওয়ারফুল পুজো হিসেবে দেব দেবদেবীর মধ্যে কিন্তু এই কালীমাকে রাখা হয়। কালীমায়ের গুণাগুণ হিসাবে বগলামুখীর, এই যে যেহেতু মঙ্গলের বছর, বগলামুখীর এবং মা কামাখ্যা দেবীকে ধরা হচ্ছে সিদ্ধ দেবতা হিসেবে, সিদ্ধ dasmahavidya সিদ্ধ দেবতা হিসেবে।
দশম।
এবং এই সময় যদি আমরা বগলামুখী সাধনায় লিপ্ত হই, বগলামুখীর পুজো করি, বগলামুখীর মূর্তি না রাখতে পারি, তার নিয়মকানুন না করতে পারি, বগলামুখীর যন্ত্র পাওয়া যায় বাজারে, দশকর্মার দোকানে, বগলামুখীর যন্ত্রকে কি করবেন, যে কোনো মঙ্গলবার বগলামুখীর যন্ত্র ঘরে প্রতিষ্ঠা করুন ব্রাহ্মণ দিয়ে। এবার এই বগলামুখীর যন্ত্রটা ডেলি পুজো করুন। একবার প্রতিষ্ঠা করে ফেললেন, নিয়মকানুন বলে দিয়ে গেল, তারপরে বগলামুখীর যন্ত্রকে ঘরে প্রতিষ্ঠা করে পুজো করুন। তাতে কি হবে, আপনাদের আয় উন্নতি বৃদ্ধি, বাড়ি বানানো, বিবাহের জায়গা, সব কিছু কিন্তু আস্তে আস্তে রাস্তা খুলবে। সঙ্গে সঙ্গে চেষ্টা করুন চাল্লিশা পাঠ করা, baglamukhi চাল্লিশা পাঠ করা, বগলামুখীর জপ করা, নিজেকে খাটিয়ে নিন, নিজেকে তৈরি করুন। এতদিন করতেন কি, কেউ করে দেবে, কোনো জ্যোতিষীরা করে দেবে, কোনো ব্রাহ্মণরা করে দেবে, তারপরে আপনি সেটা বসে বসে খাবেন, কিন্তু সেটা তো তার উন্নতি হচ্ছে, আপনার কি হচ্ছে? নিজেকে খাটুন, নিজেকে তৈরি করুন। তার জন্যেই বলা হচ্ছে আপনারা নিজেরাই পুজো শুরু করুন। এবার চলে আসি পার্টিকুলার যদি কিছু রেমেডি ধরা হয়, আমাদের একান্নটা সতীপীঠ আছে এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে। আপনার যেটা সামর্থ্য হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গে পুজো করে আসুন মঙ্গলের বছরে, আর শক্তিপীঠের মধ্যে একটা সতী সতীপীঠে আপনি যান, শক্তিপীঠে যান আপনার পুজো করতে, আপনার মনস্কামনা জানাতে, ভালো করে মাকে ধরুন। অবশ্যই তার মধ্যে সাজেস্ট করব আমি মা কামাখ্যার পুজো করার। মা কামাখ্যা মন্দিরে একবার যান। যারা সাধনার সঙ্গে যুক্ত আছেন, তন্ত্র সাধনার সঙ্গে, অবশ্যই ধরা হয় তন্ত্র সাধনার সিদ্ধপীঠ কিন্তু মা কামাখ্যা দেবীর মন্দিরে যাওয়া। যদি কোনো তান্ত্রিক এই মা কামাখ্যা দেবীকে দর্শন না করেন, তাদের কিন্তু সাধনাও কমপ্লিট হবে না, তাদের কিন্তু সাধনায় সিদ্ধি লাভ হবে না। কেউ গৃহস্থ ব্যক্তি, তিনি সাধনা করছেন, মাকে ডাকছেন, অথচ তিনি ওই মন্দিরে যাননি। দু হাজার পঁচিশ সাল অবশ্যই চেষ্টা করুন একবার কামাখ্যা দেবীর দর্শন করার।
আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ ধরা হয় কিন্তু উজ্জয়ন মহাকালেশ্বর মন্দির। সেখানেও যদি একবার যেতে পারেন, যারা শিবভক্ত আছেন তারা যদি একবার এই মহাকালেশ্বর মন্দিরে উজ্জয়নে যেতে পারেন, তাহলেও কিন্তু তাদের মৃত্যু ফাঁড়া আটকাবে, বিপদ আপদ নাশ হবে। এই মঙ্গলের বছরে কিন্তু তাদের উন্নতির যোগ দেখা যাচ্ছে। আপাতত আপনারা যারা এইসব কিছুই করতে পারবেন না, তারা কিন্তু মঙ্গলচণ্ডীর পুজো করুন মঙ্গলবার, সাবস্টিটিউট হিসাবে। সাবস্টিটিউট হিসেবে মঙ্গলবার মঙ্গলচণ্ডীর পুজো করুন। মঙ্গলবার নিরামিষ খান। যারা কোনো নেশার সঙ্গে যুক্ত আছেন, আজকাল তো নেশার কোনো হিসাব দেওয়া যায় না, যারা যে কোনো নেশা করছেন, পান বিড়ি থেকে সিগারেট থেকে গুটখা থেকে যা কিছু নেশা করছেন, তারা কিন্তু অবশ্যই মঙ্গলবারটা বর্জন করুন। মঙ্গলবারটা কোনো রাফ ল্যাঙ্গুয়েজ বলবেন না। মঙ্গলবার কোনো কারোর সঙ্গে খারাপ ভাষায় কোনো কথা বলবেন না। কোনোভাবে কোনো কিছুতেই আপনি বন্ধুবান্ধব কোনো সঙ্গে যাবেন না। মঙ্গলবার যদি পারেন অফিসে যাওয়ার আগে বা বিজনেসে যাওয়ার আগে বা সন্ধেবেলা এসে একবার হনুমানজির মন্দিরে যান। নয়টি মিষ্টি পাতা, মিষ্টি পাতা বা মিঠা পাতা পান সাজিয়ে নিয়ে যান। নয়টি, নয়টি মিঠা পাতা পান, নটি লাড্ডু আর নটি গোলাপ ফুল দিয়ে মালা তৈরি করে প্রতি মঙ্গলবার নিয়ে হনুমান মন্দিরে যান। দেখবেন এই মঙ্গলের বছরে সাকসেস পাওয়ার একটা মহামন্ত্র। নিজেকে খাটতে হবে, নিজেকে পুজো পাঠ বাড়াতে হবে, তার থেকেই সময় বার করতে হবে নিজের জন্য, কেউ করে দেবে না। এর মধ্যে আবার দুটো মত আছে, আপনি কি সাত্ত্বিক মতে করবেন না তামসিক মতে করবেন। যারা মা baglamukhi র মন্দিরে যাবেন, মা কামাখ্যা দেবীর মন্দিরে যাবেন, সাত্ত্বিক মতে করবেন, সেটা গুরু বলে দেবে আপনাকে, না তামসিক মতে করবে, গুরু দীক্ষা অনুযায়ী গুরুই পথ দেখিয়ে দেবে। কিন্তু দেখা যাচ্ছে যে এই মঙ্গলের বছরে অকাল মৃত্যু রোধ করবেন, লটারি প্রাপ্তি চাই, পরধন প্রাপ্তি চাই, তবে কিন্তু অবশ্যই baglamukhi র পুজো এবং মা কামাখ্যা দেবী মন্দির দর্শন করে আপনি যদি একবার তার ফটো রেখে পুজো করতে পারেন, বা এই বছর থেকেই চালু করতে পারেন, বা baglamukhi র যন্ত্র প্রতিষ্ঠা করে ডেলি তাতে নিয়ম অনুযায়ী যদি পুজো করতে পারেন, তবে নিজেকে নিজে শুদ্ধিকরণ বলে না, নিজেকে নিজে তৈরি করা বলে না, সেটা আপনারা কিন্তু করতে পারবেন। তাতে কি হবে, দু হাজার পঁচিশ সালে বসে থাকা কাজ, আটকে থাকা কাজ, জমি কেনা, বাড়ি করা, সব কিছুই কিন্তু আপনাদের একটা অগ্রগতির পথ দেখাবে।
দীর্ঘদিন আটকে রয়েছেন, জমি কিনে রেখেছেন, দেখা যাচ্ছে জমি কিনে রেখেছেন কুড়ি বছর হয়ে গেছে, জমি বাউন্ডারি দিয়েছেন, বাউন্ডারি দিয়ে পড়ে রয়েছে, কিছু তাতে করতে পারছেন না। দোকান নেওয়ার চেষ্টা করছেন, জমাচ্ছেন টাকা, টাকা খরচা হয়ে যাচ্ছে, পারছেন না কিছু করতে। তাদের জন্য অবশ্যই বলছি, একবার অন্তত সতীপীঠের এক পীঠ দর্শন করুন, একবার দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এই জ্যোতির্লিঙ্গ উজ্জয়ন মহাকালেশ্বর অবশ্যই দর্শন করুন। এবং আপনারা যদি তাড়াতাড়ি বাড়ি ঘর কিছু পেতে চান, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে জ্যোতির্লিঙ্গ পারেন একবার গিয়ে সেখানে আপনার বালির মধ্যে হোক, মানে সেই মন্দিরের আশপাশে বালির মধ্যে হোক বা পাথর দিয়ে হোক বা কাঠে দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে আপনার মন মন গড়া একটা বাড়ি তৈরি করবেন, একটা স্ট্রাকচার তৈরি করবেন, বা দোকানের একটা জায়গা একটা স্ট্রাকচার তৈরি করবেন। কেন তৈরি করবেন? আপনার মনের ইচ্ছা, আপনি মনের ইচ্ছা কেমন ধরনের জমি চাচ্ছেন, কতটা চাচ্ছেন, কি মুখে হবে, একটা জীবনে একটা শখ পূরণ করতে চাচ্ছেন, সেটা ভগবানের কাছে লিখে আসুন। যতক্ষণ না ওটা মিটবে ততক্ষণের মধ্যে কিন্তু ভগবানের সঙ্গে একটা কানেকশান হওয়ার কিন্তু, যোগাযোগ হওয়ার কিন্তু একটা রাস্তা রয়েছে। কেন? সেই মাটি, সেই সিদ্ধ মাটি, সিদ্ধ পীঠের মাটি এতটাই গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। দু হাজার পঁচিশ সাল মানে একটা অরাজকতার সময়, অরাজকতার সাল। কি হবে কি না হবে কোনোটাই ঠিক করে উঠতে পারছি না। আমার দীর্ঘদিনে আশাও পূর্ণ হচ্ছে না, আমি কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হচ্ছি। আর অবশ্যই এর পাশাপাশি যদি পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র একবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র সকালবেলা শুনে নিন। এবার শোনার পর, কানে শোনার পর যদি দেখা যাচ্ছে যে আপনি জপ করতে পারছেন, গুরু দীক্ষা নেওয়া আছে, জপ করতে পারছেন, তবে কিন্তু মহামৃত্যুঞ্জয়ের জপটাও চালিয়ে যান। তাহলে দেখবেন অকাল মৃত্যু রোধ হবে, আয় উন্নতি বৃদ্ধি হবে। আর জ্যোতিষীর পরামর্শ নেওয়ার পরে যদি দেখা যাচ্ছে আপনার লটারির যোগ আছে, পরধন প্রাপ্তির যোগ আছে, তবে কিন্তু সেক্ষেত্রে আপনার যোগাযোগ করে দেওয়া হবে এবং জ্যোতিষীর দ্বারা সেটা কিন্তু আপনি সাকসেস পাবেন। দেখা গেল লটারি বা পরধন প্রাপ্তি পেয়েই কিন্তু আপনি কিছু করতে পারলেন। লাইফে সবারই একটা কিন্তু ইচ্ছা থাকে, তাই মায়ের ইচ্ছাতেও কিন্তু সেটা আপনার সাকসেস হয়ে যাবে। ছোটোখাটো একটা কিন্তু অবশ্যই বাড়ির ছবি, যারা দীর্ঘদিন ধরে রেন্টে আছেন, কিছু করতে পারছেন না, তাদের জন্য তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই, এই টিপসটা। আমাদের ফেসবুক পেজকে ফলো করুন জ্যোতিষ Debu Thakur, ইউটিউব পেজকে ফলো করুন Debu Thakur. Phone number seven four three zero nine five five zero two six. আরও নিত্য নতুন প্রোগ্রাম পেতে অবশ্যই পেজটিকে ফলো করবেন। নমস্কার।